হ্যালো ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি ষষ্ঠ শ্রেণীর কোষে দেখি ছয়ের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব, কিছু অঙ্ক নিয়ে। তো যারা আজ প্রথম আমার ভিডিও দেখছো তারা অবশ্যই ডিসক্রিপশনে চলে যাবে। ডিসক্রিপশনে গেলে পরে আমার প্রত্যেকটি ভিডিও তোমরা পেয়ে যাবে ষষ্ঠ শ্রেণীর যতগুলো আমার এই চ্যানেলে আছে। আর এর আগের ভিডিওগুলো দেখে আসবে, তাহলে তোমাদের এই অঙ্কগুলো বুঝতে কোনো রকম সমস্যা হবে না। এবার দেখো এই অঙ্কগুলো আমি কীভাবে করছি। কোষে দেখি ছয়, মনে মনে হিসাব করি। এখানে বলেছে দশ টাকার একের দুই অংশ কত, পঁচিশ টাকার একের পাঁচ অংশ কত, কত টাকার একের তিন অংশ চার টাকা, কত মিনিটের একের ছয় অংশ ছয় মিনিট। দেখো এই অঙ্কগুলো আমি কীভাবে করছি। কোষে দেখি ছয়, একের এ নম্বর বলছে দশ টাকার একের দুই অংশ, তার মানে দশ গুণ একের দুই টাকা, তার মানে দেখা গেল দুই পাঁচে দশ, পাঁচ একে পাঁচ টাকা, তার মানে দশ টাকার একের দুই অংশ হয়ে গেল কত, পাঁচ টাকা। বি নম্বরটা বলেছে সেমভাবে পঁচিশ টাকার একের পাঁচ অংশ, তার মানে পঁচিশ গুণ একের পাঁচ টাকা, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ টাকা। তাহলে এ নম্বর অঙ্কেরও অ্যান্সার পাঁচ টাকা, বি নম্বর অঙ্কেরও অ্যান্সার পাঁচ টাকা। আবার সি নম্বর অঙ্ক, সি নম্বরটা বলেছে কি কত টাকার একের তিন অংশ হচ্ছে চার টাকা, তার মানে আমাকে এখানে চার ভাগ একের তিন করতে হবে, মানে চার টাকাকে একের তিন দিয়ে ভাগ করতে হবে। তাহলে ভাগকে গুণ করে এটা উল্টে যাবে, সমান সমান কত হয়ে গেল বারো, তার মানে বারো টাকার একের তিন অংশ হচ্ছে কত, চার টাকা। এটা সি নম্বরটা হয়ে গেল। ডি নম্বরটা সেম আছে, কত মিনিটের একের ছয় অংশ ছয় মিনিট, তাহলে ছয় ভাগ একে ছয়, ছয় গুণ ছয় বাই এক, ছয় ছয় হয়ে গেল কত ছত্রিশ, ছত্রিশ মিনিটের ছত্রিশ মিনিটের একের ছয় অংশ হচ্ছে ছয়। মানে এই অঙ্কটাকে একটু ঘুরিয়ে জিজ্ঞেস করেছিল এরা। তাই এটা হলো একের এ বি সি ডি এর অঙ্ক। এবারে আমরা যাচ্ছি ই নম্বর অঙ্কটা, দেখো কি বলেছে।
আমি মালার থেকে তার ঝুড়ির একের তিন অংশ আম নিলাম। আমি যদি সাতটা আম নিই তাহলে মালার ঝুড়িতে কতগুলি আম ছিল? তো সেম সি আর ডি এর মতনই হবে এই অঙ্কটা, সাতকে এত দিয়ে ভাগ দিতে হবে। তা আমাকে লিখতে হবে মালা ঝুড়িতে আম ছিল। তো ই নম্বর অঙ্কটা আমাকে প্রথমে লিখতে হবে মালার ঝুড়িতে আম ছিল সাত ভাগ একের তিনটি, তার মানে সাত গুণ তিন বাই একটি, সাত তিনে একুশটি। তাহলে মালার ঝুড়িতে আম ছিল কত? একুশটি। তো এটা হলো ই নম্বর অঙ্কটা। এবার দেখো এক নম্বরটা, এখানে কতগুলি বৃত্তের ছবি, কতগুলি ত্রিভুজের ছবি, কতগুলি চতুর্ভুজের ছবি দেওয়া আছে। এখানে বলেছে কি উপরের ছবির বৃত্তের দুইয়ের সাত অংশ বৃত্তে লাল রং, ত্রিভুজের তিনের পাঁচ অংশ ত্রিভুজের সবুজ রং, আর চতুর্ভুজের একের সাত অংশ চতুর্ভুজ নীল রং দিই। তার মানে কি এখানে আমাকে দেখতে হবে কতগুলি বৃত্ত আছে আগে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা বৃত্তের দুইয়ের সাত অংশ, তাহলে সাত গুণ দুইয়ের সাত দুই দুই সাত সাত কেটে যাবে দুই অংশ দুটি, তার মানে আমাকে দুটা বৃত্তকে লাল রং করতে হবে। এবার ত্রিভুজে আসি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা ত্রিভুজ আছে, তার মানে দশ গুণ তিন বাই পাঁচ, তা পাঁচ দুগুণে দশ তো ছয়, তার মানে আমাকে ছয়টা ত্রিভুজকে সবুজ রং করতে হবে। তা আশা করি বুঝতে পারছি কীভাবে আছে। একদম সেমভাবে এবার চতুর্ভুজের এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা আছে, তাহলে সাত গুণ এক বাই সাত, সাত সাত কেটে দেবে এক, তার মানে আমাকে একটা চতুর্ভুজকে নীল রং করতে হবে। তো এই জিনিসটা এখানটায় আমাকে করতে বলেছে, আর কিছু করতে হবে না এখানটায়। তো এটা হলো এক নম্বর অঙ্কটা। এবার যাচ্ছে আমাদের পরের অঙ্কে। পরের অঙ্কটাকে কী বলেছে, আজ বাবা দশ লিটার খাবার জল কাছের টিউবওয়েল থেকে এনেছেন। তাহলে বাবা দশ লিটার জল এনেছে, মা একের পাঁচ অংশ জল রান্না করলেন, বাকি জলের একের চার অংশ জল খাওয়ার পরে বাকি জলের একের চার অংশ জল খাওয়ার পরে এখন এখনও কত জল পড়ে আছে হিসাব করি। তো দেখো দশ লিটারের মধ্যে একের পাঁচ লিটার রান্না করা হয়ে গেছে, তা বাকি থাকবে কত ক্যালকুলেশন করে দেখতে হবে। তার একের চার অংশ আবার খেয়ে নেওয়া হয়েছে, তারপরে এখন কত জল পড়ে আছে হিসাব করে লিখি। তো দেখো এই অঙ্কটা আমি কীভাবে করছি।
দেখো রান্নার জন্য খরচ দশ লিটারের একের পাঁচ অংশ, মানে পাঁচ দুগুণে দশ তোমার দুই লিটার, বাকি থাকে আট লিটার জল। এবার আট লিটার জলের জন্য খাবার জন্য খরচ হয়েছে আট লিটারের একের চার অংশ, তো আমরা এটা কাটাকাটি করলাম, তো কত হয়ে গেলো দুই, তোমার দুই লিটার খাবার জন্য খরচ হয়েছে দুই লিটার। এবার জল পড়ে থাকবে, ছিল আট লিটার, এখানে বিয়োগ দুই লিটার, তার মানে কত লিটার? ছয় লিটার। এখন জল পড়ে আছে কত লিটার? ছয় লিটার। তার মানে এখন জল পড়ে থাকবে কত লিটার? ছয় লিটার। খরচ হলো কয় লিটার? দুই লিটার হচ্ছে রান্না করার জন্যে আর দুই লিটার হচ্ছে খাবার জন্যে। টোটাল চার লিটার খরচ হলো। আনছিলাম কয় লিটার? দশ লিটার। দশ লিটার থেকে চার লিটার বাদ দিলে ছয় লিটার। তা আশা করি বুঝতে পারলে জি নম্বর অঙ্কটা কী করে হলো। এবার আমরা যাচ্ছি দুইয়ের অঙ্ক। দুইয়ের অঙ্কগুলোতে বলেছে কি এগুলোর মান খুঁজে। তো দেখো এই অঙ্কগুলো আমি কীভাবে করছি পরপর। তার আগে বলে দিই, যারা আজ প্রথম আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। তো এবার দেখো দুইয়ের অঙ্কগুলো আমি কীভাবে করছি। দুইয়ের এক নম্বর অঙ্ক তিন গুণ ছয় বাই এগারো, এটা কাটাকাটি যায় না, তিন ছয় আঠারো বাই এগারো, তো আঠারো এগারো দিয়ে ভাগ দিলাম, তো একবার যাবে এক, তাহলে এক পূর্ণ এক পূর্ণ সাত বাই এগারো, দুইয়ের এক নম্বর অঙ্কের অ্যান্সার। তো দুই নম্বরটা এগারো গুণ দুই বাই তিন আছে, তাহলে এগারো দুগুণে বাইশ আর নিচে চলে আসবে কত তিন, তিন সাতে একুশ থাকলে এক, তাহলে সাত পূর্ণ একের তিন। এটা হলো দুই নম্বর অঙ্কটা। তিন নম্বর অঙ্ক সাত বাই তিন গুণ দুই পূর্ণ তিন বাই দুই, সাত বাই তিন গুণ দুই দুগুণে চার, চার আর তিন যোগ করলে পরে সাত, তাহলে এটা হয়ে যাবে কত সাত বাই দুই, তাহলে সাত সাতে উনপঞ্চাশ, তিন দুগুণে ছয়, উনপঞ্চাশ, ছয় আটে আটচল্লিশ থাকলো এক, তাহলে আট পূর্ণ একের ছয়। এটা হলো তিন নম্বর অঙ্কটা। এবার দেখো চার নম্বর অঙ্কটা, তিন বাই আট গুণ ছয় বাই চার, তো এখানে কাটাকাটি যায়, দুই তিনে ছয়, দুই চারে আট, তো এটা তিন তিরিকে নয়, চার চারে ষোলো, তিন তিরিকে নয়, চার চারে ষোলো। এটা হলো তোমাদের চার নম্বর অঙ্কের অ্যান্সার, এটা ভাগ যাবে না। এবার দেখো পাঁচ নম্বরটা কি বলেছে, ছয় বাই উনপঞ্চাশ গুণ সাত বাই তিন, এটা সাত একে সাত, সাত সাতে উনপঞ্চাশ, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তাহলে এটা উপরে হয়ে গেলো দুই একে দুই আর নিচে হয়ে গেলো সাত একে সাত। এটা হলো পাঁচ নম্বর অঙ্কটা। ছয় নম্বর অঙ্ক পনেরো বাই আঠাশ গুণ দুই পূর্ণ একের তিন, তাহলে এটা পনেরো বাই আঠাশ, তিন দুগুণে ছয়, ছয় একে সাত, সাত বাই তিন বের হবে, তো এটা সাত একে সাত, সাত চারে আঠাশ, তিন একে তিন, তিন পাঁচে পনেরো, তা এটা হয়ে গেলো পাঁচ একে পাঁচ আর নিচে হয়ে গেলো চার একে চার। যেহেতু উপরটা বড়ো এটা ভাগ যাবে একবারে চার এক, তাহলে এক পূর্ণ একের চার। এটা হলো ছয় নম্বর অঙ্কটা। তো অঙ্কগুলো যখন দেখবে তো ভিডিওটি স্কিপ করে দেখবে না, কেন আমি একটা অঙ্ক কিন্তু বাদ দিয়ে করছি না, প্রত্যেকটা স্টেপ টু স্টেপ অঙ্কগুলো করে যাচ্ছি। এবার দেখো সাত নম্বর অঙ্কটা, চার পূর্ণ আট বাই তেরো, সাত পূর্ণ চার বাই পাঁচ। দেখো তেরো চারে কত হয় বাহান্ন, বাহান্নর সঙ্গে আট যোগ করলে হয়ে যাবে কত ষাট, ষাট বাই তেরো, সাত পাঁচে কত হয় পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের সঙ্গে চার যোগ করলাম উনচল্লিশ, পাঁচ একে পাঁচ, পাঁচ বারো ষাট, তেরো একে তেরো, তেরো তিনে উনচল্লিশ, তাহলে বারো তিনে ছত্রিশ আর এককে এক, তাহলে অ্যান্সার হলো কত ছত্রিশ। তাহলে সাত নম্বর অঙ্কের অ্যান্সার হচ্ছে কত ছত্রিশ। আট নম্বর অঙ্ক দুই পূর্ণ তিনের পাঁচ গুণ গুণ ছয়, পাঁচ দুগুণে দশ, দশ আর এক তেরো বাই পাঁচ গুণ ছয়, তেরো ছয় হচ্ছে আটাত্তর আর নিচে হচ্ছে কত পাঁচ, পাঁচ একে পাঁচ, দুই আট, পাঁচ পাঁচে পঁচিশ, তিন, তো এটা হয়ে গেল পনেরো পূর্ণ তিন বাই পাঁচ অ্যান্সার। তো এই হলো দুইয়ের অঙ্কগুলো। তো অঙ্কগুলো আশা করি বুঝতে পেরেছো যে কীভাবে হয়েছে। আর যদি কোনো রকম কোনো রকম কোথাও সমস্যা হয় তো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে। এবার দেখো তিন নম্বর অঙ্কে আসছি। একটি বালতিতে এক বাই দুই লিটার জল ধরে, এইরকম ষাটটি বালতিতে কত লিটার জল ধরবে হিসাব করে, তবে সাত দিয়ে এটাকে গুণ করতে হবে। দেখো অঙ্কটা কীভাবে করছি।
তিন নম্বর অঙ্ক সাত গুণ এক বাই দুই, সাত থেকে সাত, দুই এক দুই, দুই তিনে ছয়, এক বেঁচে গেল, তাহলে তিন পূর্ণ একের দুই। তাহলে এইরকম ষাটটি বালতিতে কত লিটার জল ধরবে? সুতরাং ষাটটি বালতিতে তিন পূর্ণ এক বাই দুই লিটার জল ধরে। তিন নম্বর অঙ্কের অ্যান্সার হয়ে গেল কত? তিন পূর্ণ একের দুই লিটার। আশা করি বুঝতে পারলে তিন নম্বর অঙ্কটা কী করে হলো। তো আজ আমার ভিডিও থাকবে এই পর্যন্তই, না তো ভিডিওটা আর একটু বেশি করলে আর বেশি লম্বা হয়ে যাবে। তো যারা প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, ফেসবুক পেজ থেকে যারা দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবে, আর নতুন সাবস্ক্রাইবাররা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্যে। তো এই বলে আজ আরও ভিডিও এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। এই বলে আজ ভিডিও এখানে শেষ করলাম। তোমরা সবাই সুস্থ সবল থাকো, ধন্যবাদ।